কমিটি শেষ হইতে ডিসি সাহেব বাতিল করছে। জামাতের এক নেতা এক লাখান কই, বিএনপির নেতা এক লাখান কই, ওই
41, 42, 43 দেখিয়া। কিন্তু এগুলা যে দেখছি আমরা, এটা বোঝা গেছে যে এটা চাক মারা মাটি, এই মাটির উপরে আরো এ ফালাইছে, ফালাইয়া নিচে দিয়ে দেখাইতে চাইছে তারা, এগুলা মানে সদ্য মাটি আবার কিন্তু ভিজা পানি দিছে সাইডে দিয়ে। আর ওই গাছ যে তারা ছাড়ছে না, ওই গাছের যে এটি মোটামুটি অতটা লম্বা হয়েছে, মাঝে মাঝে দেখা যায় আর কি। আর নিচে যে বোঝা যায়, নিচে এটা দেখে যে এখানে একটা প্রলেপ দেওয়া হয়েছে। আর গাড়ি টাড়ি যে যায় এদিকে, মানে বোঝা গেছে মাটিটা নতুন মাটি না, এটা বোয়াই মাটি ওইরকম।
তারা প্রচুর কাজ করে এবং তারা কাজের মানও ভালো। আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এমনি মনিটরিংও না কিছু না, জাস্ট খালি আমি গেছিলাম এদিকে দেখি আর মানে।
সবার দ্বারা তো আর সম্ভব না সবসময় আপনার যাওয়া, মনিটরিং করা।
আওয়ামী লীগের আমলেও
তোমরা যে ইয়ে করো, যারা ইয়ে করি, পরিদর্শন করব যে আমরা যে আইলাম, আমরা তো একটা লেখা দিয়ে দিতাম যে আমরা আইছি। হ্যাঁ, এখন কয় না আছে এটা ওই সভাপতির কাছে। বলে তো এটা সভাপতির কাছে থাকলে তো হইতো না, আমরা যে আইলাম, আমরা যে দেখলাম, আমরা তো একটা রিপোর্ট করা লাগে। কিন্তু কোনো অবস্থাতেই এটা আনছে না। এই মাটিটা যদি এখান থেকে তুলে রাস্তাতে দিত, তাহলে কিন্তু অনেক উপকার হতো।
বাঁধ যখন হওয়ার না, সেখানেও বাদ হচ্ছে। এবার সুনামগঞ্জ আমরা সদর উপজেলা, আমি কমিটির মেম্বার, আমি চারটা বাঁধ বাদ দিছি আমি। এবং এই চারটা বাঁধ বাদ দিল মানে চেয়ারম্যানরা প্রেশার, অমুকরা প্রেশার, অমুকরা প্রেশার, ইউএনও বলছে টাকা, ইউএনও বলছে আপনি স্থির থাকবা, আমি আছি, আপনি এই বাঁধগুলো হইতো না, অপ্রয়োজনীয় বাঁধ, এখানে জমির কোনো কাজ লাভ নাই, এখানে রাস্তা এটার বাড়ি প্রোডাকশনের লাগে দেওয়া হয়, কিন্তু দেখা যায় ফসলের কোনো কাম নেই। যে হাউতে যান এখানে আপনারা কইবা যে দলীয় প্রভাবমুক্ত হওয়ার লাগে পেয়েছে ঘটনা।
কিন্তু এখন তারা শুরু করতে <clears throat> শেষ করতে পারবে কিনা, এটাই হলো আমাদের দেখার বিষয়টা। যে জায়গায় পুরাতন বাঁধ আছে, এখানে মাটি নিয়ে না দিয়েও তারা যে বাঁধটা করছে আর কি, হ্যাঁ, এটা তো শুধু ওই যে গাছটা চাইতে দেওয়া, এটা আমাদের এটা বিচার্য না। এখানে যেহেতু আগেই বাঁধ আছিল, এখানে তো সে আবার নতুন করে মাটি ফেলানোর কোনো দরকারই নাই, এটা প্রাককলনের ভুল। দুর্নীতিটা, অনিয়মটা এটা প্রথম থেকেই শুরু, এবং আমরা তো <clears throat> মনে করছিলাম যে এবার একটা পরিবর্তিত পরিস্থিতিতে এই অনিয়মগুলো থাকতো না, কিন্তু এবার দেখা গেছে যে আগে যেগুলো অনিয়মগুলো হয়েছে ওইগুলারই আবার পুনরাবৃত্তি হয়, কোনোখানে এটা পার্সেন্টেজটা এটা বাড়ছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত। বেশি, বেশি,
বারবারই প্রত্যেক বছরই এটা নিয়ে আলাপ আলোচনা করি, আমরা আন্দোলন করি, মানববন্ধন করি, স্মারকলিপি দেই, পত্রপত্রিকায় খবর হয়। এত কিছুর পরেও যখন এখন পর্যন্ত এটার কোনো নিয়মের মধ্যে আসে না, একটা শৃঙ্খলার মধ্যে আসে না, এটা আমরা ব্যর্থতা, এটা আমরা ব্যর্থতা স্বীকার করেই আমরা এখন এই যে কাজগুলা করতেছি আর কি।
পিআইসির দ্বারা শোষিতই বলা চলে। পিআইসি যা করে তাই তারা গ্রহণ করে নেয়। আর এদেরকে একটা কিছু করা হয়, এদেরকে যদি সচেতন করা যায়, এই হাওর পাড়ের যাদের বাঁধের পাড়ের লোকজনকে সচেতন করার একটা চিন্তা ভাবনা করা দরকার।
এক সময় আমরা যখন আরো ছাত্র ছিলাম, তখন কিন্তু রাজনীতিবিদরা কৃষক সমিতি করতেন, কৃষকদেরকে নিয়ে দল করতেন, নাম হলো কৃষক সমিতি। ভালো ভালো রাজনীতিবিদরা, বরুণদাও করছেন, বরুণদা কৃষক সমিতির বড় নেতা ছিলেন, ওনারা কাজ করছেন।
আজকে তো আমরা মোটামুটি একটা আলোচনা করলাম, কয়েকদিন পরে একটা ব্যবস্থা যে করা যায় এবং কোন প্রোগ্রামই নেওয়া যায়, এই ধরনের আমি প্রত্যাশা করি। এবং টিআইবিতে তো প্রোগ্রাম আছেই সামনে।